তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষায় হিসাব বিজ্ঞান বিভাগ থেকে অংশগ্রহণ করছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো 2022 সালের পরীক্ষা, তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে 2025 সালে। আজকের ক্লাসে আমি তোমাদের পাবলিক সেক্টর এবং এনজিও অ্যাকাউন্টিং বিষয়টার শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড 412501। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 19 আগস্ট 2025 সালে মঙ্গলবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর 1টা 30 মিনিটে। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে মাত্র 31টা প্রশ্ন, খ বিভাগ থেকে 15টা প্রশ্ন এবং গ বিভাগ থেকে প্রায় 15টা প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়েই বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে কমপক্ষে 90% প্রশ্ন অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। আমরা প্রথমে খ এবং গ বিভাগে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো দেখব। আমি এখানে সাজেশনটি অধ্যায়ভিত্তিক দিয়েছি যাতে তোমরা খুব সহজেই প্রশ্নগুলো খুঁজে পাও। প্রথম অধ্যায়টি হচ্ছে বাজেট। এখানে প্রশ্নগুলো হচ্ছে 1, রাজস্ব বাজেট এবং মূলধনী বাজেটের মধ্যে পার্থক্য লিখো। 2, সরকারি এবং বেসরকারি ব্যয়ের মধ্যে পার্থক্য লিখো। 3, সরকারি বাজেট জিনিসটা কি। 3-এর খ হচ্ছে সরকারি বাজেট প্রণয়নের ধাপগুলো বর্ণনা করো, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে সরকারি বাজেটের উদ্দেশ্যগুলো বর্ণনা করো। 5-এ দুইটি প্রশ্ন, বার্ষিক উন্নয়ন কর্মসূচি কি, বার্ষিক উন্নয়ন কর্মসূচির গুরুত্বগুলো আলোচনা করো। এবার একটু ভালো করে খেয়াল করো, আমি অর্থাৎ প্রথম অধ্যায় বাজেট থেকে আমি মাত্র 5টা প্রশ্ন দিয়েছি এবং তোমাদের এই 5টা প্রশ্ন থেকে কিছু প্রশ্ন হুবহু কমন আসবে, আর যে প্রশ্নগুলো হুবহু কমন আসবে না, এই 5টা প্রশ্ন পড়লেই তুমি খুব সহজেই সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে বানিয়ে লিখতে পারবে। অর্থাৎ এই 5টা প্রশ্নের বাইরে অতিরিক্ত আর একটা প্রশ্ন শেখা দরকার নেই, যে কোনো প্রশ্ন উত্তর লেখার জন্য এই অধ্যায় থেকে এই 5টা প্রশ্নই যথেষ্ট। আচ্ছা, তোমাদের আরেকটা বিষয় বলে দিচ্ছি, দেখো 1 নাম্বার এবং 2 নাম্বার, 1 নাম্বার প্রশ্নটা যদিও অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু 1 এবং 2 কিন্তু গত বছর চলে এসেছিল। তাই সাধারণত জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়মে দেখা যায় একটা প্রশ্ন যখন গত বছর আসে সেটা এই বছর আবার আসে না। সুতরাং তুমি 1 এবং 2 এই দুইটা প্রশ্ন একটু কম গুরুত্ব দিয়ে দেখবে, আর বাকি 3 এবং 5, 3, 4, 5 এগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে দেখবে। তবে আমি কেন এটা সাজেশনে রেখেছি, কারণ আমি এত বছরের অভিজ্ঞতা থেকে দেখেছি তোমাদের হিসাব বিজ্ঞানের লিখিত প্রশ্নগুলো দেখা যায় বিগত বছরে হয়তো একটা প্রশ্ন এসেছে, সেটা আবার এই বছর আবার চলে আসে, কিন্তু এটা মাত্র একটা প্রশ্নের ক্ষেত্রে হয়, একটার বেশি প্রশ্ন কিন্তু এরকম পুনরাবৃত্তি হয় না। আচ্ছা দেখো, এবার দ্বিতীয় অধ্যায় থেকে আমি যে প্রশ্নগুলো দিয়েছি তোমাদের জন্য, দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নটি হচ্ছে জেলা হিসাব রক্ষক কর্মকর্তাকে জেলা হিসাব রক্ষক কর্মকর্তার কার্যাবলী আলোচনা করে। এই দুইটা প্রশ্ন অনেক বেশি, অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু এই দুইটা প্রশ্ন অনেক কিন্তু বর্তমান আর এই বছরের পরীক্ষার জন্য গুরুত্ব তেমন নাই বললেই চলে, কারণ এটা গত বছর চলে এসেছিল। দেখো আমি পাশে 2021 লিখে দিয়েছি। এরপরে 2 নম্বর প্রশ্নটি হচ্ছে সরকারি হিসাবের প্রধান খাতগুলো বর্ণনা করো। 3-এর মধ্যে দুইটি প্রশ্ন, হিসাব মহানিয়ন্ত্রকের কার্যাবলী আলোচনা করো। তো তোমাদের এই দ্বিতীয় অধ্যায় থেকে এই তিনটা প্রশ্নই যথেষ্ট। এই তিনটা প্রশ্ন পড়লে যে কোনো ধরনের প্রশ্নই তুমি বানিয়ে লিখতে পারবে এবং যে প্রশ্নগুলো হুবহু আসার কথা এই তিনটা প্রশ্ন পড়লেই সেই প্রশ্নটা তুমি হুবহু কমন পেয়ে যাবা। আর আরও একটা বিষয় সেটা হচ্ছে তোমরা একের ক এবং খ এই দুইটা প্রশ্ন একটু কম গুরুত্ব দিয়ে পড়বে, কারণ এটা গত বছর চলে এসেছিল। 2 এবং 3 এই দুইটা প্রশ্ন বেশি গুরুত্ব দিয়ে পড়বা। এবং আবারও বলছি, এই প্রশ্নগুলোর বাইরে অতিরিক্ত আর একটা প্রশ্ন শেখা দরকার নেই, এই প্রশ্নগুলো পড়লে যে কোনো ধরনের প্রশ্ন তুমি সাজিয়ে গুছিয়ে লিখতে পারবা। আসো এবার আমরা 3 নাম্বার অধ্যায় থেকে আলোচনা, 3 নাম্বার অধ্যায়টাতে যাই। 3 নাম্বার অধ্যায়টা হচ্ছে মন্ত্রণালয়ের স্বচ্ছতা। প্রথম প্রশ্নটি হচ্ছে জাতীয় অর্থনৈতিক পরিষদ NEC সম্পর্কে সংক্ষেপে আলোচনা করে। এটা তোমাদের পরীক্ষা এবার অবশ্যই আসবে, ভালো করে শিখবে এটা। এরপর 2 নম্বর প্রশ্ন হচ্ছে মন্ত্রী পরিষদ বিভাগ জিনিসটা কি, মন্ত্রী পরিষদ বিভাগের কার্যাবলী আলোচনা করো। এই দুইটা প্রশ্ন একসাথে। এবং 3 নম্বর প্রশ্ন হচ্ছে সরকারি ক্রয়ের সাধারণ নীতিগুলো আলোচনা করো। তো এই তৃতীয় অধ্যায় থেকে এই তিনটা প্রশ্নই যথেষ্ট। এই তিনটা প্রশ্নের মধ্যে 1 নম্বর প্রশ্ন তোমাকে বলছি এই বছর এটা আসবে, <clears throat> এবং বাকি দুইটা প্রশ্ন থেকে দেখা যাবে আসার সম্ভাবনা বেশি। এবং এই প্রশ্নগুলোর বাহিরে অতিরিক্ত আর একটা প্রশ্ন এই তৃতীয় অধ্যায় থেকে শেখার দরকার নেই, কারণ এই প্রশ্নগুলি শিখলে তুমি যে কোনো প্রশ্ন বানিয়ে লিখতে পারবা। <clears throat> আসো, তো এইভাবে আমরা প্রতিটা তোমাদের যে 9টা অধ্যায় আছে, 9টা অধ্যায়গুলির মধ্যে এইভাবে একবারে সাজিয়ে গুছিয়ে শুধুমাত্র সেই প্রশ্নগুলি সাজেশনে দেওয়া হয়েছে যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় <clears throat> আসবে অথবা আসতে পারে, অর্থাৎ আসবে না এরকম একটা প্রশ্ন সাজেশনে দিয়ে সাজেশনটাকে বড় করা হয়নি। তো এইভাবে করে আমি কিন্তু ক বিভাগ থেকে মাত্র 31টা প্রশ্ন দিয়েছি, খ বিভাগ থেকে প্রায় 15টা প্রশ্ন এবং গ বিভাগ থেকে প্রায় 15টা প্রশ্ন দিয়েছি, যেগুলো একসাথে দেওয়া হয়েছে। তো তোমরা যারা সম্পূর্ণ সাজেশনটা নিতে চাও, দেখো 01925660999 এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এবং একজন শিক্ষক হিসেবে আমি পরামর্শ দিব, এই সাজেশনটা তুমি যদি অনুসরণ করে শেষ পর্যায়ে এসে যারা পাশ করা নিয়ে চিন্তায় আসো তারা অনেক ভালো একটা রেজাল্ট করে পাশ করতে পারবে, এবং যারা ভালো রেজাল্ট করার চেষ্টা ইচ্ছা তোমাদের, তারা তো অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। সুতরাং এত সাজানো গোছানো একটা সাজেশন, এইটা আজকে যখনই তুমি ভিডিওটা দেখবা তখনই যোগাযোগ করে সাজেশনটা নিয়ে ফেলবা। এবং সাজেশনটা নিবা কীভাবে, 019, দেখো এখানে একটা PDF নাম 01925660999 এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো বা ইমোতে যোগাযোগ করতে পারো, সরাসরি যোগাযোগ করতে পারো, তাহলে PDF কপিটা তোমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। আসো আমরা ক বিভাগের প্রশ্নগুলো কীভাবে তোমাদেরকে দেওয়া হয়েছে সেটা একটু দেখি। তো ক বিভাগে তোমাদের জন্য 31টা প্রশ্ন দেওয়া হয়েছে সেটা বলা হয়েছিল। তো ক বিভাগের প্রথম প্রশ্নটা হচ্ছে, একটু খেয়াল করো, রাজস্ব বাজেট জিনিসটা কি? সাধারণত একটি দেশের সরকারের যে ধরনের বাজেটে সরকারের রাজস্ব আয়সমূহ এবং প্রশাসনিক ব্যয়সমূহ দেখানো হয় তাকে রাজস্ব বাজেট বলা হয়। বাজেট শিডিউল জিনিসটা কি অথবা বাজেট ক্যালেন্ডার জিনিসটা কি? যথাসময়ে জাতীয় বাজেট প্রণয়নের লক্ষ্যে অর্থ মন্ত্রণালয় যে ক্যালেন্ডার অনুসরণ করে অর্থনৈতিক বছরের শুরুতে অর্থাৎ 31 আগস্টের মধ্যে বাজেট ফর্ম পূরণ প্রস্তুত করে প্রত্যেক নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের কাছে প্রেরণ করে, সেটাই হচ্ছে বাজেট শিডিউল বা বাজেট ক্যালেন্ডার। এটা গত বছর চলে এসেছিল, তাই এটা না শিখলেও চলবে। আচ্ছা, এরপর একটা দেখো উন্নয়ন বাজেট জিনিসটা কি? যে বাজেটে সরকারের উন্নয়নমূলক কাজের আয় ব্যয়ের হিসাব দেখানো হয় তাকে উন্নয়ন মূলধনী বাজেট বা উন্নয়নমূলক বাজেট বলে। তাহলে এখানে এটা খেয়াল করো, উন্নয়নমূলক বাজেট কিন্তু মূলধনী বাজেট বলে। কখনো কখনো পরীক্ষার মধ্যে কিন্তু মূলধনী বাজেট কাকে বলে সেটাও আসতে পারে। তো তুমি এইটাই উত্তর লিখবা। তো এ বাজেটে বার্ষিক উন্নয়ন কর্মসূচির জন্য সম্ভাব্য ব্যয় এবং প্রত্যাশিত আয় দেখানো হয়। এরপরে 4 নম্বর প্রশ্নটি হচ্ছে ঘাটতি বাজেট জিনিসটা কি? যে বাজেটে কোনো নির্দিষ্ট আর্থিক বছরে আয় অপেক্ষা ব্যয় বেশি হয় তাকে ঘাটতি বাজেট বলে। উন্নয়ন ব্যয় জিনিসটা কি? সরকারের বিভিন্ন ধরনের উন্নয়ন কর্মসূচি বা প্রকল্প সরকারের প্রশাসনিক ব্যয় ব্যতীত যে ব্যয় হয় তাকে উন্নয়ন ব্যয় বলে। এটা আসবে না এবার, কারণ এটা 2021 সাল গত বছরে চলে এসেছিলো। এরপরে প্রশ্নটা দেখো, রাজস্ব নীতি জিনিসটা কি? রাজস্ব নীতি বলতে একটি দেশের সামগ্রিক অর্থনৈতিক কার্যাবলীর উপর প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ নিয়ন্ত্রণের কৌশলকে বোঝায়। এরপর 7 নম্বর প্রশ্নটা হচ্ছে বার্ষিক উন্নয়ন কর্মসূচি কি? একটি দেশের অর্থনৈতিক এবং অবকাঠামোর উন্নয়নের জন্য বাজেটে বরাদ্দ বিভাজনের মাধ্যমে কোনো একটি অর্থ বছরে যে সকল উন্নয়ন কর্মসূচি পরিকল্পনা কমিশন কর্তৃক প্রস্তাবিত এবং জাতীয় অর্থনৈতিক পরিষদ কর্তৃক অনুমোদিত ও গৃহীত প্রকল্পসমূহকে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বলে অভিহিত করা হয়। এরপর প্রশ্ন দেখো, ভারসাম্য বাজেট কাকে বলে? আবার ভারসাম্য বাজেটের কিন্তু আরেকটা নাম হচ্ছে সুষম বাজেট। যে বাজেটে সরকারের আয় ব্যয়ের পরিমাণ সমান হয় তাকে সুষম বা ভারসাম্য বাজেট বলা হয়। এটা 2021 সালে এসেছিলো, তাই এই বছর আসার সম্ভাবনা নাই। এরপরটা দেখো, সংযুক্ত তহবিল জিনিসটা কি? সংবিধানের 84-1 অনুচ্ছেদ মতে সরকার কর্তৃক প্রাপ্ত সকল রাজস্ব, সরকার কর্তৃক সংগৃহীত সকল ঋণ এবং কোনো ঋণ পরিশোধ হতে সরকার কর্তৃক প্রাপ্ত সকল অর্থ সমুদয়ে সংযুক্ত তহবিল গঠন করা হয়। এই তহবিল মালিক হচ্ছে সরকার। এরপরে প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্নটা হচ্ছে প্রজাতন্ত্রের সরকারি হিসাব জিনিসটা কি? যে অর্থের মালিক সরকার নয়, বরং সরকার শুধু ট্রাস্টি হিসেবে কাজ করে, সেই অর্থ যে তহবিলে বা হিসাবে রাখা হয় তাই মূলত প্রজাতন্ত্রের সরকারি হিসাব আছে। এরপরটা দেখো, ব্যালেন্সিং আইটেম জিনিসটা কি? প্রজাতন্ত্রের সরকারি হিসাবের যে খাতসমূহ প্রাপ্তি এবং প্রদানের হিসাব স্থানীয় হিসাব রক্ষক অফিস কর্তৃক সংরক্ষণ করা হয় এবং পরবর্তীতে দাবির প্রেক্ষিতে উক্ত স্থানীয় হিসাব রক্ষণ অফিস কর্তৃক জমার বিপরীতে পরিশোধ করা হয়, এমন খাতসমূহকে ব্যালেন্সিং আইটেম বলা হয়। তো এইভাবে করে আমি তোমাদের মূলত মোট দেখবা, তোমরা যখন সাজেশনটা নিবা দেখবা ওইখানের মধ্যে সাজেশনে 41টা প্রশ্ন ক বিভাগ দিয়ে দেওয়া হয়েছে। এখন বিষয়টা হচ্ছে স্যার 41টা প্রশ্ন যদি দেয়াই হয়, এখানে কেন লেখা আছে 31টা প্রশ্ন? তোমার 43টা প্রশ্ন দেখবো ওইখানে সাজেশনের মধ্যে দেওয়া আছে। তো 43টা প্রশ্নের মধ্যে কিন্তু 12টা প্রশ্ন যেমন এখানে কেটে দেওয়া আছে, 12টা প্রশ্ন দেখবা কেটে দেওয়া থাকবে, যেটা গত বছর চলে এসেছিলো।
অর্থাৎ তোমাদের জন্য মাত্র কিন্তু 31টা প্রশ্ন। তো এই 31টা প্রশ্ন যদি তুমি ভালো করে পড়ো, আলহামদুলিল্লাহ অবশ্যই সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন তুমি এখান থেকে কমন পাবা। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে দেখা যাবে তোমাদের এই 31টা প্রশ্ন আর যারা শিখতে পারো তারা তো 12টা প্রশ্ন শিখে ফেলতে পারো, কারণ দেখা যাবে 12টা প্রশ্ন থেকে একটা প্রশ্ন কিন্তু এই বছর আবার আসতে পারে। তো তোমাদের যাদের সময় আছে বা তোমরা যারা শিখার সামর্থ্য আছে তোমরা 12টা প্রশ্ন শিখে ফেলবা, অর্থাৎ 43টা প্রশ্ন শিখবা। যারা শিখতে পারবে না তারা 43টা প্রশ্নের মধ্যে 12টা প্রশ্ন কেটে দেওয়া আছে, এগুলি বাদ দিয়ে 31টা প্রশ্ন শিখবা। এখন একটা জিনিস মনে রাখবা, এই 31টা প্রশ্ন শিখলে কিন্তু তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবা। এই 31টা প্রশ্নের বাইরে অতিরিক্ত আর একটা প্রশ্ন শেখা দরকার নাই। এখন বিষয়টা হচ্ছে স্যার 31টা প্রশ্নের বাহিরে যে প্রশ্নগুলি করবে সেটা আমি কীভাবে দিব? আবার আরেকজন অন্যরা হয়তো প্রশ্ন করতে পারো, স্যার যদি আমি 50টা প্রশ্ন দিতাম সাজেশন দিতেন বা 70টা সাজেশন দিতেন তাহলে তো আমরা আরও ভালোভাবে শিখতে পারতাম বা অনেক বেশি কমন পেতাম। এখন বিষয়টাকে খেয়াল করো, আমি যদি তোমাকে 50টা প্রশ্ন দিই বা 70টা প্রশ্ন দিই, এইটা তো কখনো সাজেশন হয় না। তোমরা যারা আমার ভিডিওগুলি নিয়মিত দেখো তোমরা একটা জিনিস খেয়াল করবা, আমি সেই প্রশ্নগুলি পরীক্ষা সাজেশনের মধ্যে দিই যা পরীক্ষায় আসে বা আসতে পারে। পরীক্ষায় আসবে না এরকম কোনো প্রশ্ন দিয়ে আমি কিন্তু সাজেশনটাকে বড় করি না। সুতরাং এই 31টা প্রশ্নের মধ্যে সর্বোচ্চ যতটা প্রশ্ন কমন আসা দরকার সেই প্রশ্নগুলি এই 31টা প্রশ্নের মধ্যেই আছে। তো দেখবা কিছু কিছু প্রশ্ন এই 31টা প্রশ্ন থেকে হুবহু আসবে, আর যে এই প্রশ্নগুলি হুবহু কমন আসবে না সেইগুলি দেখা যাবে তুমি এই যে খ আর গ সাজেশন থেকে পড়তেছো, এই খ এবং গ এর থেকে তুমি যে বিষয়টা জানতে পারবা, যে ধারণাটা লাভ করবা এবং এই 31টা প্রশ্ন শেখার ফলে যে ধারণাটা লাভ করবে সেই ধারণাটা দিয়ে কিন্তু বাকি প্রশ্নগুলিও ক বিভাগে তুমি দিতে পারবা। সুতরাং কোনো মানে তোমাদের ভয়ের কোনো কারণই নাই। যে অনেকে চিন্তা করতেছে কি কীভাবে পাশ করবা, তো পাশ করাটা শুধু পাশ না, তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবা এবং যারা ভালো রেজাল্ট করতেছে তাদের জন্য এই সাজেশনটা অনেক বেশি কাজ করবে। সুতরাং তোমাদের একজন শিক্ষক হিসেবে পরামর্শ দেবো, যখনই তুমি এই ভিডিওটা দেখবা তখনই কী করবা, এই সাজেশনটা নেওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবা। তাহলে আমি তোমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে সাজেশনের পিডিএফ কপিটা পাঠিয়ে দিব। দেখো এখানে নাম্বার দেওয়া আছে 01925660999, এইটি আমার নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলেই তুমি সাজেশনের পিডিএফ কপিটা নিতে পারবা। তো ক্লাসটা শেষ করে দেওয়ার আগে একটা বিজ্ঞাপন দিয়ে আমি ক্লাসটা শেষ করছি। তো তোমাদের অনেক ছোট ভাই বোন ডিগ্রি থার্ড ইয়ারে পড়ে এবং তারা ইংলিশটা নিয়ে অনেক বেশি চিন্তিত থাকে, তো তাদের জন্য এই বিজ্ঞাপনটা। ডিগ্রি তৃতীয় বছর ইংরেজি শেখা আসলে খুব কঠিন কিনা? উত্তর হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজভাবে শেখা যায়। তো তোমরা কেন এত সহজভাবে শিখতে পারবে ইংরেজিটা বা সহজে বুঝতে পারো, এটার কারণটা হচ্ছে তোমরা যারা চাকরিজীবী বা তোমরা যারা গৃহিণী তারা সুবিধাজনক যে কোনো সময় আমার কাছে ক্লাসটা করার সুযোগ পাবা এবং তোমরা যারা বেশি দুর্বল স্টুডেন্ট তারা আমার কাছে অনলাইনে এককভাবে ক্লাস করতে পারবা এবং তোমাদেরকে যে নোটগুলি দেওয়া হবে সেগুলি খুবই সহজ ভাষায় লেখা থাকবে, যার কারণে তোমরা কী করবা খুব সহজে মনে রাখতে পারবা। এবং আরেকটা বিষয় হচ্ছে কি, খুব তথ্যবহুল নোটগুলি হওয়ার কারণে তোমরা একটা ভালো নাম্বার পাবা। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে অনেকেই ভয় পেয়ে যে অনলাইনে স্যার আমার তো ল্যাপটপ নাই বা ডেস্কটপ নাই, আমি কীভাবে পড়বো? তোমার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে তুমি ক্লাসটা করতে পারো, কোনো ভয়ের কোনো কারণ নাই। বা যারা অনেক বেশি দুর্বল তারা তো চিন্তায় পড়ে যাবে, স্যার আমি শিখতে পারবো কিনা অনলাইনে, আমি তো বেশি দুর্বল। তুমি কীভাবে ইংরাজি শিখবা, তুমি কি সহজে কীভাবে পাশ করবা, সেই দায়িত্বটা আমার। তোমার দায়িত্বটা হচ্ছে এখানে 01925660999 এই নাম্বারে যোগাযোগ করা। তো ক্লাসটা শেষ করে দিচ্ছি। তাহলে আবারও আমি একটা বিষয়টা বলবো, একজন শিক্ষক হিসেবে আমার পরামর্শ থাকবে, এই শেষ মুহূর্তে এসে যারা পাশ করা নিয়ে অনেক বেশি চিন্তিত, যাদের ভালো প্রস্তুতি নেই বা যাদের প্রস্তুতি ভালো আরও ভালো একটা রেজাল্ট করতে চাচ্ছ, তারা অবশ্যই সাজেশনটা সংগ্রহ করবা। কারণ আমি এখান থেকে ক বিভাগ থেকে মাত্র 31টা প্রশ্ন দিয়েছি, 31টা প্রশ্ন থেকে সর্বোচ্চ সংখ্যক কমন পাবা এবং যে প্রশ্নগুলো কমন পাবা না সেগুলি তুমি 31টা প্রশ্নের আলোকেই লিখতে পারবে এবং খ এবং গর মধ্যে যে প্রশ্নগুলি দেওয়া আছে সেগুলি থেকে যে ধারণা লাভ করবা সেই ধারণা দিয়ে কিন্তু ক বিভাগে তুমি সম্পূর্ণ প্রশ্নগুলি উত্তর করতে পারবা। আচ্ছা, এবার দেখো খ এবং গ থেকে, খ বিভাগে তোমার 15টা প্রশ্ন দেওয়া আছে এবং গ বিভাগ থেকে প্রশ্ন দেওয়া আছে। এই 15টা প্রশ্ন, এই প্রশ্নগুলি যখন তুমি শিখবা এগুলি থেকে তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন হুবহু কমন পাবা। আর যে প্রশ্নগুলি হুবহু কমন পাবা না, এই 15টা প্রশ্ন পড়লে সেই প্রশ্নগুলি তুমি বানিয়ে লিখতে পারবা। সুতরাং আমি আমার দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়ে বলছি, এই সাজেশনের বাইরে অতিরিক্ত আর একটা প্রশ্ন সাজেশন তোমার শেখা দরকার নেই। সুতরাং যখনই তুমি ভিডিওটা দেখবা তখনই সাজেশনটা নেওয়ার জন্য কী করবা, আমার সাথে যোগাযোগ করবা 01925660999 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে সরাসরি যোগাযোগ করবা, বা মেসেঞ্জারে বা ইমোতে যোগাযোগ করলে আমি তোমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে সাজেশনের PDF কপিটা পাঠিয়ে দেবো। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক, এই শুভকামনা রইল।